নাজেশ তার ব্যক্তিগত প্রথম ওভারের দ্বিতীয় বল নিয়ে আসছেন। শুরু করলেন, বল করলেন, চমৎকার একটি ডেলিভারি সপটে চালিয়েছেন। উইকেট কিপার ছিলেন টুটুল, দৌড়ে গিয়ে সুন্দরভাবে ক্যাচটিকে তালুবন্দি করলেন এবং এরই সাথে সাথে প্রথম উইকেটের পতন। আসছেন নাজেশ ওভারের তৃতীয় বল নিয়ে। বল করলেন, চমৎকার একটি ডেলিভারি, ব্যাটার যেন পুরোপুরি পরাস্ত, সঙ্গে সঙ্গে বোল্ড বোল্ড হয়ে গিয়েছেন নাজেশ। কিন্তু সেই সেমিফাইনাল ম্যাচেও চমৎকার বল করেছিলেন, যেটা আমরা সেমিফাইনাল ম্যাচেও দেখেছিলাম। এখনও নাজেশ আজকে প্রথম ওভারেই দুই দুইটি উইকেটের দেখা পেয়ে গেলেন। দেখা যাক আজকেও সেই সেমিফাইনালের ফাইফার দেখা সে পায় কিনা। আসছেন নাজেশ তার ওভারের শেষ বল নিয়ে, প্রস্তুত ব্যাটসম্যান আসছেন নাজেশ, বল করলেন, চমৎকার একটি ডেলিভারি, আবারও সেই টুটুল, প্রথম ক্যাচ যেখানে ছিলেন সেম শট ছিল, সেম জায়গায় ক্যাচটি তালুবন্দি করলেন সেই টুটুল, চমৎকারভাবে ক্যাচটিকে তালুবন্দি করলেন এবং নাজেশের সাথে সাথে ওভার হেডটেকের দেখা পেল। দেখা যাক নাজেশ আজকেও সেই সেমিফাইনাল ম্যাচের মতো ফাইফার দেখা পায় কিনা। চমৎকার বল করে যাচ্ছেন ইতিমধ্যে নাজেশ। প্রস্তুত গালিব, বল করলেন, সপটে চালিয়েছেন, বড় শট খেলার চেষ্টা, বাউন্ডারি লাইনে গিয়েই ধরা পড়লেন সেই গালিব এবং এরই সাথে সাথে নাজেশের চতুর্থ উইকেটের দেখা। নাজেশ দুর্দান্ত বল করে যাচ্ছেন আজকে। নবম ওভারের প্রথম বল নিয়ে আসছেন নাজেশ। নাজেশ কিন্তু চার চারটে উইকেট ইতিমধ্যে পেয়ে গিয়েছেন, ভালো বল করছেন ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি। বল করলেন, ফুলটস বল, সপটে চালিয়েছেন সেই ব্যাটসম্যান, বাউন্ডারি লাইনে প্লেয়ার প্রস্তুত ছিলেন, সঙ্গে সঙ্গে চমৎকার একটি ক্যাচের মাধ্যমে আরও একটি উইকেটের পতন। নাজেশ এর সাথে সাথে ফাইফার দেখা পেলেন। পরপর সেমিফাইনাল ফাইনালে ফাইফা তুলে নেওয়া চমৎকার একটি বোলিং, যেটা আমরা দুই ম্যাচেই আমরা লক্ষ্য করছি। টিম রাজু স্পোর্টসের শেষ উইকেট সোহেল, তিনি আসছেন স্ট্রাইক প্রান্তে, প্রস্তুত সোহেল। নবম ওভারের তৃতীয় বল নিয়ে আসছেন নাজেশ। দোষ শুরু করলেন এবং বল করলেন, সপটে চালিয়েছিলেন চমৎকারভাবে ক্যাচটিকে দৌড়ে এসে লং অনের ফিল্ডার দৌড়ে এসে ক্যাচটিকে তালুবন্দি করলেন। এরই সাথে সাথে নাজেশ তার ছয় ছয়টি উইকেটের দেখা পেলেন। চমৎকার বল করেছেন সেই। আমরা এই নাজেশের পারফরমেন্স দেখে যেন তাসকিনের কথা বারবার মনে পড়ে যাচ্ছে। যাই হোক, আজকের দিনের সবকটি উইকেট হারিয়ে চ্যাম্পিয়ন টিম ব্রাদার্স ইলেভেন। চমৎকার বল করেছেন সেই নাজেশ, যার কথা আমরা সকলেই মনে রাখব।